নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে সকলকে স্বাগত। শীতকাল মানেই খেজুরের গুড়, আর খেজুরের গুড় কম বেশি আমাদের সকলের বাড়িতেই এখন থাকে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের গুড় দিয়ে মাখা সন্দেশ কিভাবে আপনারা খুব সহজে আর কম উপকরণ দিয়ে বাড়িতে বানাতে পারবেন। একদম দোকানের মতো পারফেক্ট খেতে হবে, সেই টিপস যদি আপনারা ফলো করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমে একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে আমি 1.5 লিটার দুধ দিয়ে দেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু এখানে দুধ ব্যবহার করবেন। আমি এখানে 1.5 লিটার দুধের ছানাটা কাটাবো। সবার প্রথমে এই দুধটা থেকে আমাদের ছানা কাটাতে হবে, তাই দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। ততক্ষণ দুধটা যতক্ষণ ওখানে ফুটছে একটা বাটির মধ্যে 4 চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। আমি এখানে ভিনিগার ব্যবহার করছি, আপনারা যদি চান তো ছানা কাটানোর যে পাউডার পাওয়া যায় সেটা দিয়েও আপনারা ছানা কাটাতে পারেন। 4 চামচ ভিনিগার দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো 4 চামচ জল। জল আর ভিনিগার কিন্তু সমপরিমাণ রাখতে হবে। এরপর এই মিশ্রণটিকে সাইড করে রেখে দেখুন দুধটা দেখছি ফুটে গেছে। দুধটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমিও অফ করে দিলাম। এবার এটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না, তাহলে কিন্তু ছানাটা ঠিকঠাকভাবে কাটানো যাবে না। এরপর যখন দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে তখনই আমি যে ভিনিগার আর জলটা রেখেছিলাম সাইড করে ওটা অল্প অল্প দিয়ে এইভাবে আমি হাতার সাহায্যে নাড়াতে থাকবো যাতে ছানাটা কেটে যায়। সমস্তটা দিয়ে দেওয়ার পর দেখুন নাড়াতে নাড়াতে পুরো ছানাটা কিন্তু কেটে গেছে। এবার এই ছানাটা আমি ছেঁকে নেব। তার জন্য এখানে একটা ছাঁকনির মধ্যে একটা সাদা কাপড় দিয়ে দিলাম। এবার সমস্ত ছানাটা আমি এর মধ্যে ঢেলে দেব যাতে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যায়। সমস্তটা ঢেলে দেওয়ার পর যেহেতু ভিনিগার দেওয়া আছে টক ভাবটা যাতে না থাকে তার জন্য দুবার ধরে আমি একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। প্রথমবার ধুয়ে নিলাম, দিয়ে জলটাকে ফেলে দিচ্ছি। তারপর আবারও আমি সেকেন্ডবার এটাকে আরও একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব যাতে এই ছানার মধ্যে কোনো টক ভাব কিন্তু না থাকে। এই রকম ছোট ছোট টিপস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু একদম দোকানের মতোই সমস্ত জিনিস আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। খুব ভালোভাবে দেখুন ছানাটা ধুয়ে নিয়েছি। এবার এটাকে 1 ঘন্টার জন্য আমি রেখে দেবো যাতে এক্সট্রা যে জলটা আছে সেটা পুরোপুরি ঝরে যায়। এবার দেখুন 1 ঘন্টা পর ফিরে এসেছি। একটা থালার মধ্যে সমস্ত ছানাটা আমি ঢেলে নিলাম। সমস্ত জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরে গেছে। এবার এই হাতের তালু দিয়ে ভালো করে আমি এইভাবে চেপে চেপে পুরোটাকে ম্যাশ করে নেব যাতে একটা সফট do হয়ে যায়। তার সেই রকম একটা সফট do আমি বানিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু সফট হয়ে গেছে। এরপর আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর অল্প একটু দুধ দিয়ে এটাকে ভালো করে আমি নাড়াতে থাকবো 5 মিনিট ধরে। এরপর ম্যাশ করা ছানাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আগে বেশিটা দেবো না, আগে অল্প একটু দিয়ে এটাকে পুরোটা মিশিয়ে নেব। তারপর যখন এটা পুরোপুরি মেশানো হয়ে যাবে তারপরে বাকি যে ছানাটা আছে সেটা আমি দিয়ে দেব।
দেখুন সমস্তটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটাকে আমি 2 থেকে 3 মিনিট ধরে একটু মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। আমি খেজুরের গুড়ের পাতলা অংশটা দিচ্ছি না, তলার দিকে যে অংশটা বসে যায় সেই অংশটাই এখানে ব্যবহার করছি। এইটা দিয়ে বানালে কিন্তু মাখা সন্দেশ আরও সুন্দর খেতে লাগে, তাই আমি এখানে এই শক্ত অংশটা দিয়েই বানাচ্ছি। খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্তটা মিশিয়ে নেওয়ার পর আবারও অল্প একটু গুড় আমি এখানে দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়ার পর আবারও আমি ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। এইভাবে 2 থেকে 3 মিনিট সমস্তটা মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি দুটো ছোটো এলাচ। আপনারা চাইলে ছোটো এলাচের গুঁড়োও দিতে পারেন। আমি এখানে এলাচ দুটোকে ফাটিয়েই এইভাবে ব্যবহার করছি। এলাচ দেওয়ার পর আবারও আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এই অবস্থাতেই আমি আবার দিয়ে দিলাম একটু পাতলা খেজুরের গুড়টা। সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে দেব। এই রকম অবস্থাতেই নামাতে হবে, তা না হলে কিন্তু এটা ঠান্ডা হলে পুরো শক্ত হয়ে যাবে। এবার আমি একটা বাটির মধ্যে দিয়ে এটাকে সেট করে দিলাম। এবার ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি। কিছু দিয়ে দিলাম কাজু বাদামের টুকরো আর কিছু কিশমিশ।
আজকের এই মাখা সন্দেশের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।